নিজের প্রাক্তনদের বিরুদ্ধে এবার আইনি ব্যবস্থা নিতে চলেছেন Ranojoy Bishnu. প্রথমে আপনাদেরকে ব্যাপারটিকে স্পষ্টভাবে ব্যক্ত করা দরকার ঠিক কি হয়েছিল। সম্প্রতি গায়ক শোভন গাঙ্গুলির সঙ্গে জনপ্রিয় অভিনেত্রী Sohini sarkar গাঁটছড়া বেঁধেছেন। শোভন এবং সোহিনীর বিয়ের সময়কাল থেকে নানাবিধ প্রসঙ্গে একাধিকবার উঠে এসছে অভিনেতা Ranojoy Bishnuর নাম। শুধু রণজয় নয়, রণজয়ের সঙ্গে রণজয়ের ব্যক্তিগত জীবন এবং তার প্রাক্তনদের কথাও বারংবার চর্চার কেন্দ্রবিন্দুতে উঠে এসছে। এ পর্যন্ত সবটুকুই ঠিক ছিল, তবে তখনই রণজয়ের প্রাক্তন sayantani guhathakurta করে বসেন এক চরম বিতর্কিত মন্তব্য। সায়ন্তনীর মতে রণজয় নাকি তার প্রেমিকদের এটিএম এর মতো ব্যবহার করেন। এক জনপ্রিয় নিউজ পোর্টালের মতে রণজয়ের আর এক প্রাক্তন সোহিনী নাকি ব্যাপারটিকে সমর্থনও জানিয়েছেন। সেই থেকে বিতর্কের শুরু। এবার সেই প্রসঙ্গেই অবশেষে বাধ্য হয়ে মুখ খুললেন Ranojoy Bishnu. নিজের সামাজিক মাধ্যমে একটা লম্বা পোস্ট করে নানাবিধ কথা জানিয়েছেন অভিনেতা। তার দীর্ঘ পোস্টটিকে সংক্ষিপ্তকরণ করে আমরা এখানে ব্যক্ত করছি আপনাদের বোঝবার স্বার্থে এবং ভিডিওর দীর্ঘায়িত না হওয়ার স্বার্থে। তিনি যা বলেছেন তা কিছুটা এরকম: বিগত দিনগুলো থেকে যেসব ঘটনা ঘটে চলেছে তাতে তার পরিবার ব্যথিত এবং মর্মাহত। তার পরিবার প্রস্তুত ছিল না এমন সব ঘটনার জন্য। যে ঘটনাগুলো ঘটেছে তা তার এবং তার পরিবারের মানসিক শান্তিকে বিঘ্নিত করেছে। তার কর্মজীবন ক্ষতিগ্রস্ত হয়েছে। তার মতে তার ও তার পরিবারের ব্যক্তিগত জীবনকে ক্ষতিগ্রস্ত করতে কিছু মানুষ কাল্পনিক ঘটনা তৈরি করেছে মিডিয়া পোর্টালে শুধুমাত্র প্রচারের জন্য। তাই এর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতেই তিনি সরব হয়েছেন। তার বিরুদ্ধে করা অভিযোগের জবাব তিনি মিডিয়া পোর্টালের মাধ্যমে নয়, আইনি পথেই দেবেন। সবশেষে তিনি জানান, শুধুমাত্র ব্যক্তি স্বার্থ আর ক্ষুদ্র প্রচারের উদ্দেশ্যে যারা তার এবং তার পরিবারের মর্যাদা ক্ষুণ্ণ করল তাদের মানসিক সুস্থতা কামনা করেন তিনি।